দেখুন ছবিটা, কি ভাবছেন কোনো ইটভাটা অথবা কোনো নির্মাণের কাজ চলছে? না, একদমই নয়। এক বেসরকারি আবাসিক স্কুলের বাইরে রাখা রয়েছে ইটের সারি। কচি হাতে সেই ইট বইছে ছাত্ররা। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে স্কুলের প্রধান শিক্ষককেও হাতে লাঠি, আদেশও দিচ্ছে পড়ুয়াদের। এই কাণ্ড দেখেও হতবাক সকলে। জানা যায় ঘটনাটি উত্তর দিনাজপুরের রতনপুর এলাকার একটি বেসরকারি আবাসিক স্কুলের। অভিভাবকেরা অনেক আশা নিয়ে শিশুদের স্কুলে পাঠায়, সেখানে শিশুদের দিয়ে এ ধরনের কাজ করানো অত্যন্ত নিন্দনীয়, ক্ষোভ প্রকাশ স্থানীয়দের।
থেকে এখানে পড়তে আসছে, হোস্টেলে পড়তে আসছে, বাবা মা অনেক আশা নিয়ে পড়াতে ভর্তি করেছে এখানে যে আমার ছেলে ভবিষ্যতে কেউ ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, কিন্তু বাচ্চাদেরকে দিনের পর দিন এরকম মানসিক নির্যাতন করে, বা এটাও এক ধরনের আমরা মনে করি ছোট বাচ্চাদেরকে ইট বয়ে নিয়ে যাওয়া একটা মানসিক নির্যাতনই হতে পারে। কেন তাদেরকে নিয়ে এরকম কাজ করানো হবে?
ভিডিও ভাইরাল হতে নিন্দার ঝড় জেলা শিক্ষা মহলে। যদিও ওই স্কুলের প্রধান শিক্ষক হজরত আলী সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার সাফাই, কেউ ইচ্ছাকৃতভাবে স্কুলকে বদনাম করতে ভিডিও ভাইরাল করছে।
এই কাজগুলো মানে করছিল। আর তখন তৎক্ষণাৎ আমি শুনতে পেয়ে মোটরসাইকেল নিয়ে খুব তাড়াতাড়ি এসে তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে দিয়েছি, এটুকুই জানি। তো এটা তো বোঝাই যাচ্ছে যে কেউ হয়তো এটা মানে শত্রুতা করছে।
ঘটনার সম্পূর্ণ তদন্ত করে ব্যবস্থা গ্রহণের আশ্বাস রায়গঞ্জের মহকুমা শাসক কিংশুক মাইতি।
গভর্নমেন্ট এইডেড স্কুলও না, প্রাইভেট স্কুল শুনছি যেটা। তো সেক্ষেত্রে তাতেও এক্ষেত্রে আমরা প্রশাসনিক তরফ থেকে এনকোয়ারি করবো এবং এনকোয়ারি করে যদি দেখা যায় যে এটার মধ্যে সত্যতা রয়েছে অভিযোগের মধ্যে, তাহলে সেই অনুযায়ী অ্যাজ পার ল যা ব্যবস্থা নেওয়া হবে।
যাদের হাতে বই, খাতা, কলম থাকার কথা, আজ তারা বইছে ইট। স্কুলে পাঠ নিতে গিয়ে কি হাল! শিক্ষাঙ্গনে গিয়ে একজন দিনমজুরের কাজ করছে শিশুরা। ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে, প্রশ্নটা থেকেই যায়। নন্দদুলাল সরকারের রিপোর্ট, calcutta news.